কুদরতি এই বালাখানা বানায় আছে সাইরা বানা, কুদরতি এই বালাখানা বানায় আছে সাইরা বানা। এই ববে কে লয় কার খবর, নিজকে তালাশ কর। এই ববে কে লয় কার খবর। বলে আছে দিনের নবী, নিজকে নিজে চিনলে পাবি, তোর ঘরে বিরাজ নম্বর। বলে আছে দিনের নবী, নিজকে নিজে চিনলে পাবি, তোর ঘরে বিরাজ নম্বর। মস্তকে তেসাইরা বানা দেখতে পারছে ববে কয়জনা, মস্তকে তেসাইরা বানা দেখতে পারছে কয়জনা। ওরে নিজের রূপে নিজে তালাশ কর, কে কারে লই খবর। নিজের রূপে নিজে তালাশ কর। এমন সুন্দর বালাখানা বানায় আছে সাইরা বানা, এমন সুন্দর বালাখানা বানায় আছে সাইরা বানা। এই ববে কে লয় কার খবর, নিজের লও খবর। এই ববে কে লয় কার খবর। কামেল গুরুর কর সঙ্গ, মুছে যাবে পাপের রঙ্গ। প্রতি কথায় কর সঙ্গ তার। ওরে কামেল গুরুর কর সঙ্গ, মুছে যাবে পাপের রঙ্গ। প্রতি কথায় কর সঙ্গ তার। ওরে পাক কোরআনে আছে জানা, উসিলা বিনে কিছু মিলে না। পাক কোরআনে আছে জানা, উসিলা বিনে কিছু মিলে না। আল্লাহওয়ালার সঙ্গ যেন কর, নিজকে নিজে ধর। আল্লাহওয়ালার সঙ্গ যে তুই কর। কুদরতি এই বালাখানা বানাই আছে সাইরা বানা, কুদরতি এই বালাখানা বানাই আছে সাইরা বানা। নিজকে নিজে আগে তালাশ কর, কে কার লয় খবর। নিজকে নিজে আগে তালাশ কর। তোমার ঘরে আছে খোদা, তোমা হইতে নহে জুদা, হাওয়া রূপে তারে তালাশ কর, কে কার লয় খবর, হাওয়া রূপে তারে তালাশ কর। সুন্দর ওই দেহ খানা বানায় আছে সায়রা বানা, সুন্দর এই বডি খানা বানায় আছে সায়রা বানা, তার ভিতরে বিরাজ নম্বর, কে কার লয় খবর। এই ববে নিজকে নিজে দর। ডাকিয়া হুসেন শাহ বলে, হাওয়া রূপে বিরাজ চলে, কয়জনা দর্শে জনম্বর। ডাকিয়া হুসেন শাহ বলে, হাওয়া রূপে বিরাজ চলে, এই ববে কয়জনা দর্শে তার খবর। সুন্দর এই বালাখানা বানায় আছে সায়রা বানা, সুন্দর এই বালাখানা বানায় আছে সায়রা বানা, এই ববে কে লয় কার খবর, নিজের তালাশ কর। এই ববে কে লয় কার খবর। পাগলা পাগলা খলিল ভেবে চিনতে, দুনিয়াতে বৈশা কান্দে, ভব নদী পার হইব কেমন কর। পাগলা খলিল ভেবে চিনতে, দুনিয়াতে বৈশা কান্দে, কিভাবে ভব নদী পাড়ি দিব যে অন্তর। ওরে আল্লাহওয়ালার কর সঙ্গ, প্রতি কথাই হবে রঙ্গ। আল্লাহওয়ালার কর সঙ্গ, প্রতি কথাই হবে রঙ্গ। ওরে মুছে যাইবে পাপের অঙ্গ তোর, কে কার লয় খবর। এই ববে কে লয় কার খবর। এই সুন্দরী এক বালাখানা বানায় আছে সায়রা বানা, সুন্দর এই বালাখানা বানায় আছে সায়রা বানা, এই ববে এই ববে কে লয় কার খবর, নিজের তালাশ কর। এই ববে কে লয় কার খবর।